এই যে ব্যালকনিতে বৃষ্টি দেখতে দেখতে কি বলো তো, আমি কি দেখছি দেখো তো, মানে পাখি উড়ে বেড়াচ্ছে ওই দেখো। মানে কি বলতো, ওদের থাকার জায়গা আছে, কিন্তু ওরা না বৃষ্টিটা এনজয় করছে আমার মনে হয়। ওই দেখো আকাশে পাখি উড়ে বেড়াচ্ছে, দেখা যায়, দেখা যাচ্ছে, দেখো তো দেখা যাচ্ছে। হয়তো একটু এদিক ওদিক করছি, তবে আমি চেষ্টা করছি। কি বলতো, ওরা সব উড়ে বেড়াচ্ছে, মানে কি বলতো বৃষ্টিতে ওদের থাকার জায়গা নেই এমনটা নয়, ওরাও এনজয় করছে আসলে। এত বেশি গরম, যেটা আমার মনে হচ্ছে। সব পাখি, কাক শুধু নয়, কাক, পায়রা, ঘুঘু সব দেখছি এদিক ওদিক বসে আছে বাইরে বৃষ্টির মধ্যে। ছোট ছোট পাখি যেগুলো বোঝা যাচ্ছে না, ছোট ছোট পাখি, সেগুলো ওখানে দেখছি।
ওরা হচ্ছে।
শালিক পাখি উড়ে বেড়াচ্ছে। এই যে দেখো, ওই দেখো, দেখো, এ দেখো চড়ুই পাখি বৃষ্টি এনজয় করছে অ্যাকচুয়ালি। এই যে এখানটাতে এ দেখো, এ দেখো, এ দেখো, দেখতে পারবে ছোট ছোট পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, দেখতে পারবে। চিলও উড়ছে এমনকি, এ দেখো পাখিগুলো, এ দেখো শালিক উড়ছে। বৃষ্টিটা ওরা এনজয় করছে।
কি বাবা, ওই ব্যাং।
মনে তো আমার হচ্ছে যে দুঃখে উড়েনি, সুখে উড়ছে।
মাম সে ভিডিও করছে মাম।
হ্যাঁ,
আমার ভিডিও করছে না।
চলো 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 চলো।
ও।